হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে কোনরকম দামী মসলা ছাড়াই বয়েলার মুরগি দিয়ে খুবই সুস্বাদু শাহি শাহি একটা রোস্ট তৈরি করে দেখাবো, যা খেতে দুর্দান্ত। অনেকে আছে বয়েলার মুরগি গন্ধ লাগে বা বয়েলার মুরগির রোস্ট বা যে কোনো ধরনের রান্না খেতে অপছন্দ করেন। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে খেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। চলে এসেছি রেসিপির মূল পর্বে। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে 5-6টি সবুজ এলাচ, 2টি তেজপাতা, 5-6টি তারপর দিয়েছি হলো কালো গোলমরিচ, 5-6টি লবঙ্গ, 5-6টি কাবাব চিনি আর একটা বড় ইয়ে দিচ্ছি, এলাচ দিয়েছি, আর 5-6, 2-3 ফালি দিয়েছি হলো এখানে দারুচিনি। মশলাগুলোকে আমি প্রায় 1 মিনিটের মতন ভেজে নিয়েছি, যেন সুন্দর ফ্লেভার বের হয়। বের হওয়ার পরে তখন আমি মাংসগুলো দিয়েছি। তবে মাংসগুলোর মধ্যে একটু ফুড কালার এবং লবণ দিয়ে আমি একটু মেখে রেখে দিয়েছিলাম। তো এটা আসলে দেখাতে পারিনি, ভিডিও ক্লিপটা কীভাবে ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবেন, যেহেতু বয়েলার মুরগি, একটু যদি ভেজে নেন এই মশলাটা যেভাবে করছি, এতে করে মশলাটার কারণে বয়েলার মুরগির কোনো গন্ধ থাকবে না। খুব সুন্দর একটা মশলার ফ্লেভার কিন্তু এই বয়েলার মুরগিগুলোর মধ্যে ভাজার সময় লাগবে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কক মোরগ যদি হয় আপনার 5-6 মিনিট বা 8-10 মিনিট ভেজে নেবেন মশলাটার সাথে। তো এখন মাংসগুলো ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে মশলাটার সাথে জাস্ট নরম করে আমি ভেজে নেব, কোনো গোল্ডেন কালার বা বেরেস্তা করবো না। এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ, এটা আমার হাতে তৈরি করা, প্রায় 3 থেকে 4 টেবিল চামচ। একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হলো লবণ, দিয়ে তারপর একটু চিনিও দিয়েছি, এতে করে টেস্টটা খুবই সুন্দর আসে। আমি প্রথম অবস্থায় চিনিটি দিয়েছি, আপনার চাইলে লাস্ট ওঠানোর আগে দিয়ে দিতে পারেন। প্রথম অবস্থা দিলে এটা টেস্টটা দারুণ আসে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে তো তেলটার উপর যখন চলে এসেছে তখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি এবং এখানে কাঁচামরিচটা মিডলে ফালি করে দিয়েছি যেন কাঁচামরিচের ঝালটা বের হয়। আমি কাঁচামরিচটা একটু ঝাল ঝাল করে আজকের এই বয়েলার মুরগি রোস্টটা করছি। তো কাঁচামরিচ ঝালটা যেন বের হয় মিডলে ফালি করে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দুটো ইউজ করেছি, গুঁড়াটাও করেছি এবং কাঁচামরিচও। এখন ভালো করে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলো এখানে বাদাম বাটা। আমি এখানে 3-4 রকমের বাদামই দিয়েছি, এতে করে টেস্ট অনেক ভালো আসে। তবে আমার বাসা ছিল দিয়ে দিয়েছি, আপনার যে কোনো ধরনের একটি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 2 চামচ বাদাম দিয়েছি। বাদামটা দিয়ে এখন ভালো করে এটার সাথে আবার কষিয়ে নিয়েছি। আমি বাদামটা মিডল অবস্থায় দিয়েছি, প্রথম অবস্থায় দিইনি। তো দিয়ে তারপর কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 কাপের মতন হবে, যেহেতু আমার মগটা বড় ছিল। এখানে দিয়ে দিচ্ছি হলো 1.5 কাপ দুধ, গুঁড়া দুধ। আমি হাফ কাপ গুঁড়া দুধ গুলিয়ে নর্মাল টেম্পারেচার পানির সাথে গুলিয়ে তারপর ঢেলে দিয়েছি। তবে একটু দুধ যদি দেন, লিকুইড দুধ বা গুঁড়া দুধ গুলিয়ে দেন, এতে করে রোস্টের টেস্টটা দারুণ আসে। তবে দুধ না থাকলে আপনার নর্মাল পানিও দিতে পারেন। তো আস্তে আস্তে কিন্তু আমার রোস্টটা হয়ে আসছে, দেখুন খুব সুন্দর। আমি কিন্তু কত বেশি এখানে ঝোল রাখবো না, একদম রোস্ট, অরিজিনাল রোস্ট যেরকম হয় ঠিক সেরকম রাখবো।
এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আমি এখানে আরও প্রায় 10 বাটি কাঁচামরিচ দিচ্ছি, জাস্ট সুন্দর একটা গন্ধ বের হওয়ার জন্য এবং পোলাও বা বিরিয়ানির সাথে যেন কাঁচামরিচটা খেতে ভালো লাগে সেজন্য দিয়েছি। তবে এটা অপশনাল, ভালো লাগলে দেবেন, না স্কিপ করবেন। আমার রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে, আমি আর ঝোল কমাবো না। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট চুলা থেকে নামিয়ে রেখে দিব। চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ, রোস্টটা এত মজা হয়েছে, এটা আপনারা রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে খেতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। সুস্বাদু এই রেসিপি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।